আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের ইজি ফিজিক্স বই থেকে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুলের যে প্রশ্নটি এসেছিল সেটা সমাধান করাবো। তো তোমরা যারা এখনই আমাদের এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই। আমাদের ইজি ফিজিক্স বইয়ের প্রশ্নটা যেটা আছে দেখো, খেয়াল করো, 2 কেজি ভরে একটি গাড়ি 5.5 মিটার পার সেকেন্ড বেগ গতিশীল থাকা অবস্থায় 1 মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল 4 কেজি ভরে অপর একটি গাড়ির সাথে স্থিতিস্থাপক সংঘর্ষ হয়। স্থিতিস্থাপক মানে হচ্ছে আদি গতিশক্তি যা ছিল সেই গতিশক্তি কি বলতো তাই হবে। ওকে, কর্মা কোশ্চেন করছে পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক? পদার্থের কোন ধর্মটি জড়তার পরিমাপক? আমরা জানি জড়তার পরিমাপকের ধর্ম একটাই, সেটা হচ্ছে ভর। কারণ জড়তা হচ্ছে কোনো একটা বস্তু যেমন আছে ঠিক তেমনটা থাকার প্রবণতা। তো এটা ডিপেন্ডস করে টোটালি তার ভরের উপর, এম এর উপর। তাহলে খেয়াল করো, আমরা যদি আমাদের সলিউশনে চলে যাই, আমাদের বইয়ে দেখো, আমাদের বইয়ে কি বলছে দেখো, জড়তার পরিমাপক হলো পদার্থের ভর। ধর্মটা হচ্ছে কি বলতো ভর। ওকে, দ্বিতীয় কোশ্চেনে চলো দেখি, দ্বিতীয় কোশ্চেনে যাই। দ্বিতীয় কোশ্চেনে বলছে যে একটি গড়ানো মার্বেলকে দেখো, একটি গড়ানো মার্বেলকে গড়ানো গতির দিকে বল প্রয়োগ করলে কি ঘটবে? আচ্ছা, এখন সেকেন্ড লটা কি বলছে নিউটনের? F equals to ma, F equals to ma, যে যত বেশি বল প্রয়োগ করবা ত্বরণ সেখানে অত বেশি বৃদ্ধি হবে, ভর কনস্ট্যান্ট থাকলে ত্বরণ অত বেশি বৃদ্ধি হবে। তো গতিশীল একটা বস্তুর ক্ষেত্রে যদি তুমি আর গড়ানো মার্বেলকে যদি আরেকটা মার্বেল তুমি গড়ায় দাও, তাহলে ওর বেগ তো আরও বেশি বৃদ্ধি হবে। এমনিতেই বেগ আছে, গতিশীল আছে, যেহেতু বল আরও প্রয়োগ করছো তাহলে ত্বরণ আরও বেশি বৃদ্ধি পাবে। তাহলে দেখো আমাদের বইয়ে দেখো, বল প্রয়োগ করলে কোনো বস্তুর, বল প্রয়োগ করে কোনো বস্তু স্থিতিশীল বস্তুকে, বল প্রয়োগ করে কোনো স্থিতিশীল বস্তুকে গতিশীল করা যায়, আবার গতিশীল বস্তুকে গতির পরিবর্তন করা যায়। এই গড়ানো মার্বেলকে গড়ানোর গতির দিকে বল প্রয়োগ করলে মার্বেলের গতি আরও বৃদ্ধি হবে, কারণ নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পেয়েছি, এই যে দেখো পেয়েছি, বল প্রয়োগের ফলে অতিরিক্ত ত্বরণ সৃষ্টি হয়, যা মার্বেলটির বেগ আরও বেশি বৃদ্ধি করবে বা বাড়িয়ে দিবে। ওকে, চলো আমাদের গ নাম্বার ম্যাথে চলে যাই আমরা। কি বলছে, সংঘর্ষের পর বস্তুদের বেগের মান ও দিক নির্ণয় করো। সংঘর্ষের পর বস্তুদের মান ও দিক। আচ্ছা, দেওয়া আছে, এগুলো মানগুলো লিখে ফেলি, তাহলে আমাদের জন্য অঙ্কটা সহজ হবে। চলো আমাদের জন্য আমরা একটু দেখি, আগে লিখে ফেলি। M1 M2 U1 U2। চলো M1 দেওয়া ছিল 2 কেজি ভরের বস্তু এবং সেকেন্ডটা ছিল 4 কেজি ভরের বস্তু। 2 কেজি, এটা হচ্ছে 4 কেজি, এবং এর বেগ ছিল 5.5 মিটার পার সেকেন্ড বেগ গতিশীল একটা বস্তু। তাহলে প্রথমটা ছিল 5.5 মিটার পার সেকেন্ড গতিশীল, এবং কি বলছে খেয়াল করো, গতিশীল অবস্থায় 1 মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল, একই দিকে মানে হচ্ছে এও যেদিকে যাচ্ছে ও ওইদিকে যাচ্ছে, তাহলে কি দুটাই পজিটিভ বেগ, 1 মিটার পার সেকেন্ড, এটা কোনো নেগেটিভ হবে না। যদি বিরুদ্ধে আসতো, এটা বিপরীতেও আসতো, তাহলে এটা নেগেটিভ হইতো, এই বেগটা নেগেটিভ নিতাম আমরা। যদি একই দিকে আসে তাহলে পজিটিভ। এখন বলছে যে কি বলছে যে সংঘর্ষের পর বস্তুদ্বয়ের বেগের মান বের করো, দিকটা পরে চিন্তা করি আমরা, বেগের মান। এখন আমাদের তো শেষ বেগ বের করার জন্য ইন্ডিভিজুয়ালি V1 এবং V2 বের করার জন্য সূত্র আমরা পড়েছি আমাদের বইয়ে। V1 এর জন্য M1 minus M2 U1 plus 2 M2 U2 divide by M1 plus M2, এটা হচ্ছে V1 এর জন্য। তাহলে মানগুলো বসাও, M1 ছিল কত 2 কেজি মাইনাস 4, U1 ছিল 5.5 প্লাস 2 M2 হচ্ছে 4 আর U2 হচ্ছে কত 1, ডিভাইড বাই 2 প্লাস 4। দেখো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে কত আসে দেখো, -2 ইন্টু 5.5 প্লাস 8 ভাগ হচ্ছে 6, 0.5 মাইনাস 0.5 মিটার পার সেকেন্ড। অর্থাৎ এ যাচ্ছিল এইদিকে, এই গাড়ি যাচ্ছিল কোন দিকে বলতো? ওই দিকে, কিন্তু শেষ বেগ কত আসে? মাইনাস আসছে, তার মানে কোন দিকে আসবে বলতো? ও পিছের দিকে 0.5 মিটার পার সেকেন্ড বেগে আসবে। কোন দিকে আসবে? পিছনের দিকে, মানে তার ব্যাক সাইডে, কারণ শেষ বেগটা কি মাইনাসে আসছে। ওকে ওকে, চলো আমরা এবার সেম ভাবে আমরা V2 এর জন্য কাজ করব। চলো V2 এর জন্য আমরা কাজ করব M2 minus M1 U2 plus 2 M1 U1 divide by M1 plus M2। And M2 দেখো কত আছে, M2 কত ছিল? M2 ছিল 4 কেজি, M1 ছিল 2, 4 মাইনাস 2, U2 ছিল হচ্ছে কত 1, প্লাস 2 M1 ছিল 4, M1 ছিল 4 রে না 2 ছিল? M1 ছিল 2, M1 ছিল 2, M1 ছিল 2 আর U1 ছিল 5.5 আর হচ্ছে 4 প্লাস 2। দেখো এটা কত আসে, 2 প্লাস 4 ইন্টু 5.5, 24 ভাগ 6, 4 মিটার পার সেকেন্ড। এটা কিন্তু পজিটিভে আসছে, এটা পজিটিভ, অর্থাৎ বি গাড়িটা যাচ্ছিল 1 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল এইদিকে, ও ওইদিকে ওর বেগ হয়ে যাবে 4 মিটার পার সেকেন্ড, ও ওইদিকেই থাকবে, দিক পরিবর্তন হবে না। তাহলে আমাদের বলছে যে সংঘর্ষের পরে বস্তুর বেগের মান একটা হচ্ছে 0.5, একটা হচ্ছে কি বলতো 4। প্রথম গাড়িটা হচ্ছে বিপরীত দিকে এবং পরের গাড়িটা হচ্ছে তার দিকেই থাকবে, যেটা আমরা একটু আগে ক্যালকুলেশন করলাম। চলো আমাদের উত্তরে চলে যাই। দেখো উত্তরে আমাদের V1 দেওয়া আছে, V1 বের করলাম এবং V2 সেমভাবে বের করলাম। দেখো মান বসার পর সবগুলো গাড়ি মান বসার পর দেখো মাইনাস, মানে হচ্ছে বিপরীত দিকে আসবে। আর পরেরটা খেয়াল করো, দেখো 4 মিটার পার সেকেন্ড, অর্থাৎ দেখো আমাদের সামারিটা দেখো কি বলছে, অর্থাৎ সংঘর্ষের পর প্রথম গাড়ির বেগ বিপরীত দিকে, কারণ কি মাইনাস ছিল এই জন্য বিপরীত দিকে, এবং দ্বিতীয় গাড়ির বেগ একই দিকে 4 মিটার পার সেকেন্ড বেগে যাবে, কারণ পজিটিভ মান আসছে। তো আশা করি গ নাম্বারটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা একটু ঘ নাম্বারে যাব, ঘ নাম্বার সলিউশনে যাই। চলো, বলছে সংঘর্ষের আগে ও পরে গতিশক্তি সংরক্ষিত হবে কিনা, আগের গতিশক্তি এবং শেষ গতিশক্তি বের করতে হবে। তাহলে যেহেতু স্থিতিস্থাপক বলছে তাহলে তো মিলানোর কথাই, মিলবেই, না মিললে হয়তো আমাদের মিলতেই হবে ভাইয়া। একটু বেগগুলো লিখে ফেলি। V1 পেয়েছি হচ্ছে -0.5 আর V2 পেয়েছি হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। এটা লিখে ফেলতে হবে কারণ আমাদের এটা লাগবে। চলো আদি গতিশক্তি বের করতে হবে, আর কি বলতো শেষ গতিশক্তি। চলো তাহলে বের করি। আদি গতিশক্তি হচ্ছে কি E1 equals to half m1 u1 square plus half m2 u2 square. তাহলে হাফ লিখলাম, m1 কত আছে 2, u1 আছে কত বলতো 5.5 square plus half m2 ছিল কত 4, u2 ছিল হচ্ছে 1 স্কোয়ার। তাহলে কিন্তু আমাদের দেখো আদি গতিশক্তি কিন্তু E1 আদি গতিশক্তি বের করবো, সংঘর্ষের আগের গতিশক্তি। তাহলে 0.5 into 2 into 5.5 square plus 0.5 into 4, 32.25 25 joule আসছে। এবার সংঘর্ষের পরে গতিশক্তি E2 half m1 v1 square half m2 v2 square. চলো দেখি হাফ m1 কত আছে বলো দেখি 2, v1 আছে 0.5, মাইনাস দিলে প্লাসই হবে কারণ কি স্কোয়ার আছে, সমস্যা নাই। এখানে স্কোয়ার আছে তো মাইনাস দিলে যা প্লাস দিলে তা, সমস্যা নেই। m2 কারণ স্কোয়ারের উপর কি মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাসই হবে, বুঝতে পারছো? m2 আছে হচ্ছে 4 আর v2 হচ্ছে 4 স্কোয়ার। দেখো কত আসে, টু কাটা 0.5 স্কোয়ার প্লাস 0.5 ইন্টু 4 ইন্টু 16, 32.25 জুল। দেখো তাহলে কিন্তু এটা যা আসছে আদি গতিশক্তি সেই গতিশক্তি কি বলতো তাই আসছে E1 equals to E2, অর্থাৎ এটি একটি স্থিতিস্থাপক সংঘর্ষ। উদ্দীপকই বলেছিল স্থিতিস্থাপক সংঘর্ষ হয়, তাহলে বলছে সংঘর্ষের আগের গতিশক্তি এবং পরে গতিশক্তি সংরক্ষিত হয়েছে কিনা যাচাই করো। তাহলে আমরা কিন্তু যাচাই করলাম। চলো আমাদের সলিউশনে দেখো খেয়াল করো সেম ভাবে আমরা দেওয়া আছে মানগুলো লিখেছি, গ থেকে যেগুলো পেয়েছি, এবং এটাকে টিও তুমি ধরতে পারো বা E1 ধরতে পারো, কোনো সমস্যা নাই। শক্তি গতিশক্তি একই জিনিস, আদি গতিশক্তি চলে আসছে এবং T2 same গতিশক্তি চলে আসছে, যেটা কিন্তু সমান। তাই বলা যায় সংঘর্ষের আগে ও পরে গতিশক্তি সংরক্ষিত হয়েছে। তো এই ছিল আমাদের এই স্কুলের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।